ওকে, এখন আমি হচ্ছে যে রুমটা টাইলসের কাজ দেখাবো, সেটা সাধারণত এই ওয়াশরুমটা করার কথা ছিল না, এক্সট্রা পরে কাজ করা হয়েছে, এই ওয়াশরুমটা তৈরি করা হয়েছে। আমরা যদি এটার ভিতরে টাইলসের কাজগুলো দেখি, এই মিস্ত্রি যে কাজটা করেছে, কিছু কিছু জায়গায় দেখা যায় ভাঙা টাইলস ইউজ করেছে। এটা আমাদের অবশ্যই কাজ করার সময় খেয়াল করতে হবে যে কোনো জায়গায় টাইলসের যাতে ভাঙা না থাকে এবং যে এই লাইনগুলো যে আছে এগুলো সিরিয়াল যাতে একই রকম ঠিকঠাক থাকে। হ্যাঁ, যে এটা হচ্ছে আজকে কাজ করেছে। এখানেও দেখতে পাচ্ছি ছোট একটা স্পট আছে, এই যে এগুলো খেয়াল করতে হবে। আর মনে রাখতে হবে, যদি দেয়াল ভেঙে কাজ করাতে চান অবশ্যই সেটা থেকে প্লাস্টার এবং রং থাকলে সেগুলো উঠিয়ে তারপর আবার সুন্দর করে নতুন করে আবার করতে হবে। আশা করি এটা থেকে একটা বেসিক আইডিয়া পেয়েছেন যে কীরকম টাইলসের কাজগুলো হয়ে থাকে। যারা নতুন এদের জন্য এটা খুবই কাজে লাগবে। আশা করছি ভবিষ্যতে আরও কিছু ভিডিও নিয়ে আসতে পারবো এবং আপনাদেরকে নতুন কিছু শেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।